রংধনু দেশের জাদুকরী বন্ধু এক ছিল ছোট্ট মেয়ে লীলা। লীলা খুব হাসি খুশি আর কৌতূহলী। একদিন সে খেলতে খেলতে হঠাৎ একটি ঝকঝকে রংধনুর দরজা দেখতে পেল। দরজাটা নরম আলো ছড়াচ্ছিল। লীলা একটু ভয় পেলেও সাহস করে দরজার ভেতরে ঢুকে গেল। দরজার ওপারে ছিল রংধনু দেশ। চারদিকে নীল, লাল, বিয়া, সবুজ আর হলুদ আলো ঝলমল করছে। সেখানে লীলার দেখা হলো তিনটি অদ্ভুত বন্ধুর সাথে: একটি কথা বলা খরগোশ, একটি গান গাওয়া পাখি আর একটি ছোট্ট জাদুকরী মেঘ। সবাই লীলাকে দেখে খুব খুশি হল। খরগোশটি লীলাকে বলল, আমাদের দেশে হাসি কমে যাচ্ছে, দুষ্টু ছায়া দুঃখ ছড়াচ্ছে। লীলা বলল, আমি সাহায্য করব। তারা সবাই মিলে ছায়াটিকে খুঁজতে বের হল। ছায়াটি একটি গুহায় লুকিয়েছিল। লীলা তার হাতে থাকা ছোট্ট টর্চটি জ্বালাল। আলো পড়তে দুষ্টু ছায়া সংকুচিত হয়ে গেল আর রংধনু দেশ ভরে গেল নতুন আলো আর আনন্দে। জাদুকরী মেঘ লীলাকে একটি রংধনুর তারা উপহার দিল এবং বলল, যখনই মন খারাপ হবে, এই তারাটিকে দেখবে, আবার হাসি ফিরে আসবে। কিন্তু তার বন্ধুরা তার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করল না এবং পাশেও থাকল না। কি হবে এখন? তাই বলছি, আপনারা সবাই ভিডিওটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দিয়ে তাদের পাশে থাকবেন, যেন ভিডিওটি পোস্ট করার সাথে সাথে দেখতে পারেন। একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার উৎসাহ দেবেন, তাহলে তারা আবার ভিডিও তৈরি করার জন্য আগ্রহী থাকবে।